বেহাল দশা রাস্তার, দুর্ভোগের শিকার হয়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের। মুর্শিদাবাদ জেলা পরিষদের তত্ত্বাবধানে নবগ্রাম ব্লকে কিরীটেশ্বরী গ্রাম পঞ্চায়েতের বড়বাথান পিএনএল রাস্তা থেকে খেকুল হাই স্কুল পর্যন্ত বেহাল দশা রাস্তার। দীর্ঘদিন ধরে রাস্তার কাজ বন্ধ থাকায় ক্ষোভ উগরে দিলেন সাধারণ মানুষ। দ্রুত রাস্তার কাজ শুরু করার দাবি স্থানীয়দের।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বেহাল দশা রাস্তার, দুর্ভোগের শিকার হয়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের। নীরব দর্শকের ভূমিকায় ব্লক থেকে জেলা প্রশাসন। পাথর ভর্তি রাস্তার বেহাল দশায় চলতে গিয়ে নাজেহাল জনজীবন। মুর্শিদাবাদ জেলা পরিষদের তত্ত্বাবধানে নবগ্রাম ব্লকের কিরীটেশ্বরী গ্রাম পঞ্চায়েতের বড়বাথান পিএনএল রাস্তা থেকে খেকুল হাই স্কুল পর্যন্ত 29 লক্ষ টাকার অধিক ব্যয়ে পিচ রাস্তা নির্মাণের কাজ শুরু হয়েছে 2024 সালের ফেব্রুয়ারি মাসে, কিন্তু পাথর ফেলার কাজের পর বন্ধ হয়ে রয়েছে রাস্তার কাজ।
এটা 12/2/2024-এ শুরু হয়েছে কাজ।
আচ্ছা।
মানে এক বছর ক্রস করে গেছে, এক বছর পার হয়ে গেছে, এখনও রাস্তা এই অবস্থাতেই আছে। আপনারা দেখতেই পাচ্ছেন মোটা মোটা বোল্ডার পড়ে আছে, আর এ পড়ে আছে এখানে ঠিকঠাক পাথর ফেলেছে, ঠিকঠাকভাবে রোলারও চাপানো হয়নি, আর জলও দেওয়া হয়নি যখন কাজ করানো হয়।
এইদিকে শুধু পাথর ফেলেছে।
যে স্কুলের পরীক্ষার্থী যদি পড়ে হাত ভেঙে যায়, তো দৈনন্দিন প্রত্যেক দিন আপনারা প্রত্যেক দিন যা দেখবেন এখানে কেউ না কেউ পড়ে, এখানে কেউ না কেউ পড়েই থাকে।
আরে
রাস্তার অবস্থা খারাপ, আমাদের টায়ার সব শেষ হয়ে গেছে, চলা গেছে না। এক বছর হচ্ছে পুরো রাস্তাটা এরকম, এক বছর হয়ে ভালো চাই আমরা। হ্যাঁ, অনেকজন অ্যাক্সিডেন্ট হয়েছে, কাম হয়েছে, পড়েছে, পাথরে স্লিপ কেটে।
সেই পথে যাতায়াতে গুরুতর আহত হচ্ছেন অনেকে, ফলে নাজেহাল অবস্থা সাধারণের। খেকুল হাই স্কুল এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষার সেন্টার। এই রাস্তায় দুর্ভোগের শিকার হয়ে স্কুলে পৌঁছাতে হচ্ছে পরীক্ষার্থীদের। দীর্ঘদিন ধরে রাস্তার কাজ বন্ধ থাকায় ক্ষোভ উগরে দিলেন সাধারণ মানুষ। দ্রুত রাস্তার কাজ শুরু করার দাবি জানিয়েছে স্থানীয়রা।
পড়ে আছে।
রাস্তাটা এক বছর ধরে এরা পড়ে আছে, রাস্তার কাজ কিছুই হয়নি বলে চলে। রাস্তায় কোনো জল পড়েনি, রোলার ঠিক করে পড়েনি। আমরা যাকে বলছি সেই বলছি আমরা এভাবে আমাদের করতে বলছি, এভাবে করবো। কন্ট্রাক্টরকে ধরে পেয়েছি না। আর আমাদের চোখের সামনে যে পরীক্ষার ছাত্রীরা যেছে এখন, বা সারা বছরই যেছে, কন্ট্রোল আছে, স্কুল যেছে, গ্রামের টুকটুকি যেছে, আচার খেয়েছে, খাম হচ্ছে। হ্যাঁ, আমাদের কাছে খারাপ লাগছে, আমরা তো অনেক তোলাছি, আমরা বলছি, বলতেই আছি, আমাদের কথা এলাও করছে না।
স্কুল ঢোকার দুই দিকেই, অর্থাৎ একটা যেটা সীমানাপাড়া হয়ে আসছে খেকুলে, এবং আরেকটা দিকও আছে যেটা আমাদের শিবপুর মোড় থেকে আসছে। দুদিকে রাস্তাই খুবই খারাপ, এই বিষয়ে কোনো সন্দেহ নেই।
প্রতিনিয়ত আমাদের দূর দূরান্ত থেকে ছেলেমেয়েরা স্কুলে আসছে, তারা তাদের যে বিভিন্ন কথা অভিযোগ বলছে, অনেক সময় সাইকেলে অ্যাক্সিডেন্ট হচ্ছে, অর্থাৎ পড়ে যাচ্ছে সেখান থেকে। আমাদের মাস্টারমশাইরা যারা দূর থেকে আসছে, এই রাস্তা দিয়ে আসার সময় অনেকে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হচ্ছে, মোটরসাইকেল থেকে পড়ে যাচ্ছে। এই তো কিছুদিন আগে এক মাস্টারমশাই পড়ে গিয়ে তার পায়ে লেগেছে। এইভাবে বলতে গেলে নিত্যদিনেরই এটা একটা দুর্বিষহ ঘটনা।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।